এই আমাদের যে অবস্থা চলতেছে, হালত চলতেছে, এই করুণ পরিস্থিতি থেকে যেন আমরা একটু পরিত্রাণ পাই। বলেন না আপনারা? এক বুজুর্গের কাছে এক আল্লাহ এক ব্যক্তি গেছেন, হুজুর আপনি একটু আমাকে ওজিফা ওজিফা দেন না, একটা আমল দেন না, আমি কেমনে আমার এই অবস্থা থেকে পরিত্রাণ পাবো? বুজুর্গ বলেছেন, তুমি বলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আবার আরেকজন ব্যক্তি গেছে, হুজুর বৃষ্টি তো হচ্ছে না, আপনি আমাকে একটা আমল দেন যাতে করে আমাদের দেশে কি হয়, বৃষ্টি হয়। তখন হুজুর বলছেন, তুমি ইস্তেগফার পড়ো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এভাবে এরকম ভাবে, হুজুর আমার ছেলেটা অসুস্থ, একটু আপনি একটু দোয়া বলে দেন না। হুজুর বলেছেন, তুমি এটা পড়ো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এইভাবে যেই যায় তাকে এই আমলই দেয়। কি দেয়? এই আমলই দেয়। কারণ এই আমলটা হলো আল্লাহকে খুশি করার আমল। সুবহানাল্লাহ বলেন, তাই না? আজকে আমাদের রিজিকের সংকীর্ণতা এই জন্যই, কারণ হলো আমাদের জীবনে জীবনটা ভরে গেছে গুনাহ দিয়ে। আর গুনাহ করার পর আমরা কি করি না? তওবা করি না, ইস্তিগফার করি না। সেই জন্য আমাদের পরিবার থেকে, আমাদের জীবন থেকে কি যায় না, বালা মুসিবত সরে যায় না। আর বালা মুসিবতকে সরানোর জন্য রাব্বি কারীম বলেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে as-সাদকাতু তারাদ্দু মিনাল বালা, দান সদকা করলে কি হয়? দান সদকা করলে বালা মুসিবত দূর হয়। সুবহানাল্লাহ বলেন। মসজিদে এক টাকা দান করলে সেটাও কি সাদাকা? সেটা কি সাদাকা জারিয়া। আপনি রাস্তায় একটা গাছ গেড়ে দিলেন, সেখানে ফল ধরলো, পশু পাখি খেলো, মানুষ খেলো, এটা কি সাদকা জারিয়া। আপনি রাস্তা থেকে একটা ময়লা সরায় দিলেন, একটা ডাল সরায় দিলেন, একটা জারিয়া। আপনি একটা এতিম সন্তানকে লালন পালন করে ভালো মানুষ বানালেন, আলেম বানালেন, হাফেজ বানালেন, এটা কি সাদকা জারিয়া। আপনি মসজিদ সাফ করলেন, মসজিদ পরিষ্কার করলেন, এটা কি সাদকা জারিয়া। আপনি মসজিদ নির্মাণ করলেন, কিয়ামত পর্যন্ত এর সওয়াব পেতে থাকবেন, এটাও কি সাদকা জারিয়া। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যে কোনো ইবাদত করো, ইবাদত করার সময় একমাত্র আমাকে খুশি করার জন্য করো। আর যখন কোন গুনাহ হবে, আমি রবের দরবারে তওবা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার গুনাহকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। আর ইয়ার তওবাকারী ব্যক্তি এমন যে সে যেন কোনো গুনাহই করে নাই। সুবহানাল্লাহ বলেন। সে যেন কি করে নাই?
সুবহানাল্লাহ। সুবহান
গুনাহই করে নাই। আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা, তওবাকারী ব্যক্তি এমন সে যেন কোনো গুনাহই করে নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।